আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমরা এমন একটি মাসআলা জানব। এই মাসআলাটি প্রত্যেক মুসলমানের জন্য জানা জরুরি, খুব গুরুত্বপূর্ণ একটি মাসআলা। বিশেষ করে আমরা যারা নামাজ আদায় করি তাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে, যদি আমরা এই মাসআলাটি না জানি তাহলে কোন সময় নামাজ আমাদেরকে পড়তে হবে আর কোন সময় আমরা নামাজ পড়তে পারবো না, এই জিনিসটা যদি আমরা না জানি তাহলে আমরা অনেক সময় অনেক বিপদের মধ্যে পড়তে পারি। এজন্য আসুন আজকের ভিডিও থেকে আমরা জানব নামাজের নিষিদ্ধ সময়, অর্থাৎ কোন সময় আমাদের জন্য নামাজ পড়া নিষিদ্ধ। ১ নাম্বার হচ্ছে সূর্যোদয়ের সময়, এই সময় নামাজ পড়া যাবে না। ২ নাম্বার ঠিক দুপুরের সময় নামাজ পড়া যাবে না। ৩ নাম্বার সূর্যাস্তের সময় নামাজ পড়া যাবে না। এই তিনটি সময় নামাজ পড়া নিষিদ্ধ। এমনকি সূর্যাস্তর সময় যদি সেজদায়ে তিলাওয়াত কিংবা জানাজার নামাজ ও পড়া যাবে না। মানে এই তিনটি সময় নামাজ পড়া যাবে না। প্রিয় দর্শক, এই জিনিসগুলো যদি আমাদের জানা না থাকে তাহলে সূর্যোদয়ের সময় আমরা নামাজ পড়ব, দুপুরের সময় আমরা নামাজ পড়ব, সূর্যাস্তের সময় আমরা নামাজ পড়ব, অথচ এই সময় নামাজ পড়া নিষিদ্ধ। আর যদি আমরা এই বিষয়টা জানি তাহলে আমরা এই সময়গুলোতে নামাজ পড়ব না। এই জন্য এই বিষয়গুলো জানা অনেক জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে দ্বীনের সঠিক মাসআলাগুলো জানার এবং বুঝার, আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।